দস্যু হঠাৎ তার হাতের বন্দুক নামিয়ে রাখল, তারপর বুক থেকে একটি ছুরি বের করল। সে তার সঙ্গীর কাছে যেতে লাগল আর চোখ দিয়ে নিচের জিম্মিদের চুপ থাকতে ইশারা করল। কিন্তু জিম্মিরা ব্যাপারটা বোঝার আগেই অন্য দস্যু বুঝতে পারল কিছু একটা গোলমাল আছে। সে যখন কি হয়েছে দেখতে ফিরল, তখনই একটি ছুরি তার গলায় ঠেকানো হল। তার পরপরই তার সঙ্গী ঘটনাস্থলেই মারা পড়ল। লোকটি দ্রুত মৃতদেহটি প্রদর্শনীর তাকের উপর টেনে নিয়ে গেল। তারপর নিজেও মাটিতে শুয়ে পড়ল এবং নড়াচড়া করল না। কিছুক্ষণ পর ভেতরে ঢোকা দস্যুরা মৃতদেহটি দেখতে পেল। এরপর সে মাটিতে শুয়ে থাকা লোকটিকে পরীক্ষা করতে প্রস্তুত হল। কিন্তু সে যখন নিচু হয়ে লোকটির হৃদস্পন্দন শুনতে যাচ্ছিল, তখন সে বুঝতে পারল না যে সে লোকটির পাতা ফাঁদে পা দিয়েছে। যদিও দুজন দস্যুকে শেষ করা হয়েছিল, তবে এই সংকট তখনও শেষ হয়নি। তাই কিয়াং ভাই দ্রুত ছদ্মবেশ খুলে ফেললেন এবং পরিচয় বদলালেন। ভিড়ের মধ্যে জিম্মি সেজে মিশে গেলেন। যখন বাকি দস্যুরা জোরে জিজ্ঞাসা করল কে এটা করেছে, আশ্চর্যজনকভাবে কিয়াং ভাই নিজেই হাত তুলে স্বীকার করলেন। দ্রুত তাকে চেয়ারে বাঁধা হল। যখন কিয়াং ভাই প্রায় মার খেয়ে মরতে বসেছিলেন, তখন শিয়াও মেয়ের হঠাৎ একটি সাহসী পরিকল্পনা।